গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পূর্ব ঘোষিত কর্মসূচিতে হামলার ঘটনায় এবার প্রতিক্রিয়া জানিয়েছেন বিএনপির ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। বৃহস্পতিবার বিএনপির সহ দপ্তর সম্পাদক অ্যাডভোকেট তাইফুল ইসলাম টিপু স্বাক্ষরিত এক বিবৃতির মাধ্যমে তিনি এই প্রতিক্রিয়া জানান। বিবৃতিতে শামা ওবায়েদ বলেন, বুধবার গোপালগঞ্জে এনসিপির মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিতে হামলার ঘটনায় আমরা গভীরভাবে উদ্বিগ্ন। এই হামলা শুধু একটি রাজনৈতিক দলের কর্মসূচিতে বাধা নয়, বরং এটি দেশের শান্তি শৃঙ্খলা বিনষ্ট করার একটি সুস্পষ্ট অপচেষ্টা। তিনি বলেন, জুলাই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পতিত স্বৈরাচারী আওয়ামী সরকারের দুঃশাসনের ছায়া আবারও স্পষ্ট হয়ে উঠেছে। দুষ্কৃতকারীরা বর্তমানে দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির মাধ্যমে রাজনৈতিক ফায়দা লুটতে চাইছে। বিবৃতিতে শামা ওবায়েদ আরও উল্লেখ করেন, গোপালগঞ্জে এনসিপির শান্তিপূর্ণ কর্মসূচিতে বর্বরোচিত হামলা, ককটেল বিস্ফোরণ, ইউএনও ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়িতে অগ্নিসংযোগ এবং পুলিশের উপর হামলা সবকিছুই পরিকল্পিত সন্ত্রাসী তৎপরতার বহিঃপ্রকাশ। তাই হামলার সঙ্গে জড়িতদের অবিলম্বে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি এবং হামলায় আহত পুলিশ সদস্যদের সুস্থতা কামনা করেন শামা ওবায়েদ।